দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের এক যুবক তার টোটোতে প্রতিদিনের মতন চার্জ দিতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেলেন দেখুন বিস্তারিত ইলেকট্রিকের টোটোতে চার্জ দিতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক যুবকের মৃত যুবকের নাম জগাই হালদার বয়স বত্রিশ বছর ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা কুলপি ব্লকের কুলপি থানার অন্তর্গত অরুণবেরিয়া গ্রামে প্রতিদিনের ন্যায় নিয়ে বার হওয়ার আগেই সকালে টোটো সেই টোটোতে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ওই যুবকের মৃত্যু হয় তাকে বেলপুকুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন কুলপি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ডায়মন্ড হারবারে পাঠাচ্ছে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন

আপনার নাম পরিচয় আমার নাম পরিচয় হাল্লা আপনার কী হয় ভাই ওখান থেকে ঘটনা জানার পরে হসপিটাল নিয়েছেন হ্যাঁ নিয়ে আসবে এখানে হ্যাঁ চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি ই বাবা এবং প্লে অন টিভিতে সঙ্গে থাকুন সঙ্গে আছি নমস্কার